ইউরোপে এখন যেন এক নতুন ট্রেন্ড চালু হয়েছে, পাকিস্তান ছাড়ো। একের পর এক দেশ পাকিস্তান থেকে অ্যাম্বাসি গুটিয়ে নিচ্ছে। সবথেকে বড় ধাক্কা এসেছে ফিনল্যান্ড থেকে, যারা বলছে পাকিস্তানে অ্যাম্বাসি খোলা রাখা মানে পুরোপুরি সময় নষ্ট আর টাকা নষ্ট। ফিনল্যান্ড তিনটি দেশকে লিস্ট করেছে, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, যেখান থেকে কোনো লাভ নেই, তাই সেখানে অ্যাম্বাসি বন্ধ। আর ঠিক তার উল্টো ঘটছে ভারতে। ফিনল্যান্ড ইতিমধ্যেই আহমেদাবাদে নতুন কনসুলেট খুলছে। ভবিষ্যতে মুম্বাই, চেন্নাই, কলকাতা সবখানেই আরও কনসুলেট আসতে পারে, কারণ তাদের চোখে India is the future global power. এদিকে পাকিস্তানের অর্থনীতি তলানিতে, এক্সপোর্ট ষোলো শতাংশ থেকে নেমে নয় শতাংশে। আর ইউরোপিয়ান দেশগুলো ভাবছে, যদি সুইডেন, ফিনল্যান্ড পারে, আমরা কেন পারবো না? তাই আগামী দিনে আরও দেশ পাকিস্তান ছাড়বে, এটা প্রায় নিশ্চিত। একদিকে ভারত ইউরোপ বাণিজ্য বাড়ছে, আর পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে একেবারে এক ঘরে হয়ে যাচ্ছে। এটাই বর্তমানে জিও পলিটিক্সের রিয়ালিটি চেক।